ছেলেটা একা একা কার সাথে যেন কথা বলে, কেউ নেই ওখানে।
তাহলে কি চান আপনি আমার কাছে? আশ্চর্য, মানে আপনার সাথে আমার কেন দেখা হয়েছিল, কিভাবে দেখা হয়েছিল সেটা জানতে চান, নাকি কেন আমি আপনার জন্য পাগলামি করছি সেটা জানতে চান?
পৃথিবীতে এত মানুষ থাকতে আপনার সাথে কেন আমার দেখা হয়েছিল? আর আপনাকে আমি এই কথাগুলো বলতে চেয়েছিলাম।
হয়তো এই পৃথিবীতে একটা মাত্র ভরসার মানুষ আপনি আমাকে ভেবেছিলেন তাই, অথবা আপনার এলোমেলো জীবনকে ভালোবাসায় ভরিয়ে দিতে এসেছে।
আপনি আমার জীবনটাকে এলোমেলো করে দিতে। আপনি কেন এভাবে কথা বলেন?
আপনি কেন আমাকে মাথা থেকে ছাড়তে পারছেন না?
আপনি মানুষ নন, আপনি যন্ত্রণা, দুঃখে।
মাথা পোকা, সুখের দুঃখের যন্ত্রণা ছেড়ে ফেলুন, শেয়ার করুন, তা না হলে আবার কোন ভুল করে বসবেন।
আমি ভুল করছি আপনি জানেন কিভাবে?
আরে তুমি বাসার নিচে কি করো?
না মানে অন্ত, ও আমার বন্ধু। আপনি হঠাৎ কোত্থেকে?
তোমার কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম এক নজর দেখে যাই।
বাসায় চলেন।
বাই। আমাকে জীবনেও বলতে পারবেন না।
এই দেখাই শেষ দেখা।
এই কথাটা বলে আজকের দিন স্মৃতিময় করে রাখতে চাচ্ছেন, তাই তো?
না, হালকা হতে চাচ্ছি। অন্তত একটা মানুষকে আমার কষ্টের কথা বললাম।
বলেন, আপনার কষ্টের ভার আমি আজীবন বইতে পারবো।
যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয় সেদিন আমি পুবাইলের একটা মেয়ের বাসা থেকে ফিরছিলাম, যে মেয়েটাকে আমি মেরে ফেলেছি। দশ বছর আগের কথা। আমি তখন ও লেভেল শেষ করে ড্রাইভারের কাছে ড্রাইভিং শিখছি। একদিন ড্রাইভ করতে যেয়ে মগবাজারের মোড়ে রাস্তা ক্রস করতে থাকা মা মেয়ের গাড়ির উপর গাড়ি তুলে দেয়। মাটা কোনোভাবে সার্ভাইভ করে, কিন্তু মেয়েটা হসপিটালে জীবন মৃত্যুর সাথে যুদ্ধ করতে করতে একটা সময় মারা যায়। এখানে পুরোপুরি দোষ আমার ছিল না, আমার আমি সতর্ক ছিলাম না। আমার পরিবার পুরো বিষয়টিকে অনেক অনেক টাকা মিটমাট করেছিল। তারপর থেকে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে মাঝে মাঝে মোবাইল এসে পরিবারের কাছে ছুটে যাই, ওদের খোঁজ নিতে। আমি এই কথাগুলো কাউকে বলতে চাই, কিন্তু আমার পরিবার বলে দিয়েছে আমি যেন সত্যটা কখনো কাউকে না বলি, কিন্তু আমি বলতে চাই, আমি তাকে বলতে চাই যে আমাকে বিয়ে করবে, কিন্তু
আপনার এই কথাটাই আপনার আত্মা বারবার আমাকে বলতে চাচ্ছিল।
হয়তো।
মিসিসিপি সেদিন যা ঘটেছিল সেখানে আপনার কোনো দোষ নেই। It was just an accident. একটু হালকা লাগছে? তিন দিন পর তো আপনার হোলি।
হুম,
কংগ্রাচুলেশনস।
Thanks. আপনি আসবেন না?
কষ্ট হবে তো?
না।
তাহলে
বন্ধু,
তাহলে আপনার বন্ধু না,
তাহলে কি
এক অদৃশ্য ভালোবাসা। এই অদৃশ্য ভালোবাসা কি না হয় আমি আজীবন ভালোবাসা চাই। আমি আসি, যদি ভাগ্যে থাকে তাহলে আবারও দেখা হবে মিসিসিপি নদীর ঘরে।
আপনি আসবেন? আপনাকে আসতেই হবে। হ্যালো, কোথায় আপনি? আপনার আজকে এখানে আসার কথা, কতক্ষণ ধরে ফোন দিচ্ছি আপনাকে? কি জানেন, আমি জানতাম আপনি আসবেন। আমাকে না দেখে আপনি থাকতেই পারবেন না।
আপনি যে বলেছিলেন আপনি আমাকে ভালোবাসেন, এমনি এমনি বলেছিলেন। জানেন, আমি না আপনাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। ভালোবাসার মানে কি সাথে সাথে রেসপন্স করা? ভালোবাসা বোঝার জন্য তো সময়টা আমাকে সেই সুযোগটাও তো আপনি আমাকে দেননি। আর যে আপনি বুঝে গেলেন আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি, অমনি দূরত্বটা বাড়িয়ে দিল। কত তিনটা দিন একটা বারও যোগাযোগ করলেন না।
মিসিসিপি, আমি তোমাকে ভালোবাসি এবং তোমাকেই ভালোবাসবো, সেটা এই জন্মে হোক অথবা পরের জন্মে।
তুই এত রাতে কি করছিস? কার সাথে কথা বলছিস?
কেন ভাই ভয়?
ও আরে আরে বউ কোথা আসবে, পাগল নাকি?
ভয় এখানেই ছিল তো ভাইয়া।
আরে বল শোন, তুই আমার কথাটা শোন, একটু দাঁড়া।
কি?
আমি একটা কথা তোর কাছে গোপন করেছি।
হুম।
তিন দিন আগে ফেসবুকে আমি একটা নিউজ দেখতে পাই।
হুম।
এয়ারপোর্ট রোড একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখানে ওই অ্যাক্সিডেন্টে ভোর ছিল।
ভাইয়া, তুমি তো সত্যিই বলছো?
কি আশ্চর্য, একটা মানুষের অ্যাক্সিডেন্ট নিয়ে আমি কেন মিথ্যা কথা বলবো তোকে বল?
ভোর কি বেঁচে আছে?
দেখ, আমি জানি না।